রাঙা আলু। আজকে বানাবো রাঙা আলুর হালুয়া। হালুয়া তো আমরা অনেকে অনেক রকমভাবেই খেয়েছি, তো আজকে আমি হালুয়া বানিয়ে দেখাবো। নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি, দেখে নেওয়া যাক। আজকে হালুয়া বানানোর জন্য যেটা লাগবে সেটা হলো লাগবে রাঙা আলু। আর রাঙা আলুটা এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করে। আর যেটা নিয়েছি সেটা হলো চিনি। আর এখানে নিয়েছি কাজু, কিশমিশ আর এলাচ, তেজপাতা আর ঘি, আর নিয়েছি দুধ। এবার প্রথমে যেটা করব সেটা হলো রাঙা আলু। রাঙা আলুটাকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কুকারের মধ্যে দিয়ে জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোর একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এখন কিন্তু খুব গরম আছে, তাই আলুটা যখন ঠান্ডা হবে তখন ছাড়িয়ে নেওয়াই ভালো। তো এবার আমি আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। আর আমার কাছে এরকম একটা ডাল ঘোটা ছিল, তো ওটা দিয়েই আমি আলুটাকে মেখে নেব। যেহেতু আলুটা এখন একটু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে হাত দিয়েও করা যাবে। এইভাবে আমি পুরো আলুটাকে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসে জ্বালিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আমি এখানে বড় চামচের এক চামচ ঘি দিয়েছি। এবার আমি আগের থেকে যে রাঙা আলুটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এইভাবে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার যেটা দেবো সেটা হলো দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল দিয়ে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। আর দিয়ে দেবো যে এলাচ আমি নিয়েছিলাম, এলাচ দুটো একটু ফাটিয়ে নিয়েছি, দিয়ে এলাচ দুটো দিয়ে দেবো। আর এখানে দিয়েছি একটা তেজপাতা। এবার এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিয়েছি চিনি। মিষ্টিটা আপনারা ঠিক যতটা খাবেন সেই পরিমাণে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ আর কাজু। কাজু বাদামটা আমি আগের থেকে ভেজে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর কিশমিশটাও অবশ্যই ধুয়ে দিতে হবে।
কিশমিশটা আমি ধুয়ে তারপরে দিয়েছি। এবার এটাকে ভালো করে আরও কিছু সময় নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে জাল দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এটা আস্তে আস্তে কত সুন্দর হয়ে যাচ্ছে। আমি এখানে আমি ভালো করে নাড়াচাড়া করে এটা দেখতেই পাচ্ছ কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর আমার শরীরটা একটু খারাপ তো, যার জন্য কথার ভয়েসটাও দিতে গিয়ে ঠিক মতন হচ্ছে না। তোমরা হয়তো কথার আওয়াজ শুনে বুঝতে পারবে। তো এইভাবে আমি নামিয়ে নিলাম এটাকে। এইভাবে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। তো এইভাবে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো এর আগের ভিডিওতে, দিদিভাই তোমার কি শরীর খারাপ? হ্যাঁ গো, আমার একটু শরীরটা খারাপ, তাই জন্যই কথাটা এরকম লাগছে। তো এবার আমি এটার ওপর দিয়ে একটু কাজু আর কিশমিশ এইভাবে সাজিয়ে দিয়েছি। তো এটা এবার ঠান্ডা হয়ে গেছে। তো যদি কেউ মনে করে এটাকে এইভাবে পিস পিস করে কেটে বরফির আকারেও করে নিতে পারে, আর না হলে শুধু হালুয়ার মতনও খেতে পারবে। পিস পিস করে কেটে নিলেও একটু ভালো হয়। তো আমি এবার এটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।